আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে 23 তারিখ, 23 তারিখ এখন সকাল 7:30 বাজে। তো গতকালকে রাফির মাদ্রাসা খুলেছে, 22 তারিখ ছিল। তো যাই হোক গতকালকে যায়নি, আমাদের গাড়িটা চার্জ হইল না, কারেন্ট ছিল না সারা রাত, গাড়ি চার্জ হয়নি, যার কারণে আর ওর নিয়ে যেতে পারিনি। তো আজকে নিয়ে যাব, সামনে ওর অর্ধবার্ষিক পরীক্ষা। তো সকালবেলা দেখেন নুডলস রান্না করছি আর চা বানাবো। আর এখানে দেখেন ডাবলি ডাল ভিজায় রাখিছি, মানে এই যে চটপটি বানানোর ডাল, বিকালবেলা ফুচকা বানাবো বাড়ি এসে, মাদ্রাসা থেকে এসে। তো যাই হোক পান্তা ভাত আছে। তো রাফির আব্বু, রাফি, আনাস ওরা তিনজন নুডলস খাবে। আর আমার জন্য দেখেন রাতের বেলা যে রান্না করিলাম পান্তা ভাত আর ঘাটকল ভাজি, তো ওইটাই আছে। এই দেখেন ঘাটকল ভাজি, পান্তা ভাত, এটা এমনি রাইস কুকার। এ দেখেন কাঁঠাল নিয়ে এসে রাফির আব্বু কালকে। কাঁঠাল খাবা তোমরা? আব্বু কাঁঠাল নিয়ে এলো রাত্রিরে, এই দেখো একটা পাক্কা কাঁঠাল, খাবা? আচ্ছা এসে আমি নুডলস রান্না করে এসে দিচ্ছি। তো এখানে দুই ভাই কাপড় পরাপরি করছে। তো ঠিক আছে আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো শেষ করে ইনশাল্লাহ মাদ্রাসায় যাওয়ার সময় ক্যামেরা অন করবো আবার। তো দেখেন দুই ভাই নুডলস খাওয়া শেষ। এখানে রাফির একটু দিলাম মোবাইল দেখতে, আনাসেরও এবার একটু দেবো, তা না হলে বাইরে যেয়ে গায়ে ময়লা মাখাই ফেলবেন। আর আমার এখনো ভাত খাওয়া হয়নি, ভাত খাবো আমি। দেখে তাকাচ্ছে কিরম করে মোবাইল নেবে এখনো। তো এই যে রাফির আব্বু নুডলস রান্না, আমার ভাত কড়ার ভিতরেই মাখিয়ে কাঁচা ঝাল দিয়ে খাবো। প্লেট মিলেট আর বাড়লাম না খামাখা। কাঁঠাল নিয়ে আইলো ঝিনে দাঁড়তে।
তো দেখেন ফ্যান ট্যান সব বন্ধ করে, এই দরজা খোলো, দরজা খোলো, খুলে নিয়ে দিয়ে আছে, জুতা আছে, পানির পট নিয়ে আসো। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই যে, এই যে এই পাশেটা গামলা না, ওই গামলার তোলে দেখো। অনুসাইলে ফেলাচ্ছে কেন? যাও, আমার জুতো আছে না তোলে। যাও করো। তালা কই?
এই যে এই পাই দেখে নাও।
তো দেখেন তালা দেওয়া শেষ। পানির পট, পানির পট
দাও ভাবি।
যাও ব্যাগে যে ভরকে সে গাড়িতে আমি কি
তাড়াতাড়ি চলো,
যা রাফি যা বসে, আমি গেট ধরছি
দাও।
না। কাঠ সরাইছ কি করছ? আর পেট ভরেনি, দোকানে যা খাবে।
আবু এই নাও।
বেটা কি
বাবা
পাশে বসবো, বসো।
কারণ তুমি যাচ্ছ
রাফি আনাজ মাঝখানে এসো,
আমি ধরে আছি।
লোহায় বাড়ি খাবে না মাথায়।
সাগর ভাইরা 20টা টাকা পাই নিয়ে।
এখন নেও হচ্ছে টাকা মনি মাদ্রাসায় গেলে তো লাগবে না, ওর যে পেট খাওয়ার খালি।
আমি পাও 15 টাকা মানে
আমার তো সামনে লাভ দিয়ে হবে কাদা।
পথটাই এত কাদা। দাঁড়াও, পরীক্ষার রুটিন দিয়ে দেবে না প্রবেশপত্রই, ক্লাস রুটিনই, পরীক্ষার রুটিন থাকে না, পরীক্ষার রুটিন থাকে পরীক্ষার প্রবেশপত্র।
দেখি
হাত দিয়ে না আবু।
আমার দাদা আমার ভয় মজা লাগে আমার।
রাফি কম না গেল দেখি আবু। তো দেখলেন তো মাদ্রাসায় আসলাম, এসে আনাস তো একের পর এক দোকান থেকে এটা ওটা খেয়েই যাচ্ছে। তো সামনে দেখেন কি সুন্দর এই বিল্ডিংটা দেখছেন, চারতলা। এটা হচ্ছে আমাদের এই রাফির মাদ্রাসারই হিফজ শাখা। মানে এখানে যারা ওই যে আবাসিকে থাকে যেসব বাচ্চারা হিফজ করে, তো তারা ওখানে থেকে তারপরে হিফজ করে, চারটে শাখা আর কি ওখানে, মানে হিফজ শাখায় চারটে। তো যাই হোক, অবশেষে ছুটি হয়ে গেছে। দেখেন রাফির আব্বু আসছে আমাদেরকে নিতে আবার। তো এখন বাড়িতে যাব। আর রাফির আজকে বেতন দিলাম আর প্রবেশপত্র নিলাম, মানে পরীক্ষার ফি দিয়ে প্রবেশপত্র নিলাম। ওর হচ্ছে 30 তারিখ থেকে পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা। তো যাই হোক, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে যায়নি, মানে ছুটি হওয়ার 10 মিনিট আগে রাফির আব্বু আসে। তো আমি গাড়ির ভিতর দেখেন ঝালমুড়ি কিনলাম, আর আনাস হচ্ছে শুধু আইসক্রিম খাচ্ছে। তো যদিও বা ছেলেপেলের আসলে আইসক্রিম দেওয়া তো উচিত না, তারপরেও তো শুনছে না, আসলে না দিলেও হচ্ছে না মানুষের ভিতরে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওখান থেকে ছুটি হলে সোজা বাড়িতে আসলাম। বাড়ি এসে এই যে দেখেন সকালবেলা সেই কাঁঠালটা ছেলেদেরকে দেওয়ার সময় পাইলাম না। রাফির আনাসে দুই ভাইয়েরই কাঁঠাল অনেক বেশি পছন্দ। তো কাঁঠাল কিন্তু খুবই পুষ্টিকর, মানে খেয়ে যদি হজম করতে পারা যায় তাহলে অনেক পুষ্টি কিন্তু কাঁঠালে, জাতীয় ফল আমাদের। তো যাই হোক, এই কাঁঠালটা মাত্র 20 টাকা দিয়ে মানে নিয়েছে আর কি, রাফির আব্বু কালকে রাতে নিয়ে আসছে। তো এখন রাফি আনাস আমি খাবো। আমার যদিও বা কাঁঠাল খেতে ভালো লাগে, তবে বেশি ভালো না। আমাদের বাড়িতে একটা গাছ ছিল, ছোট ছোট কাঁঠাল হতো, একদম রসগোল্লার মতন লাল লাল মানে হতো, আর এত মিষ্টি আর ছোট ছোট রুয়া। ওই কাঁঠালটা আমার খুব পছন্দ ছিল। তো এখন তার সে গাছ নেইও, মানে গাছ কেটে দিয়েছে কাকারা বাড়ি করার সময়, যার কারণে এমনি এসব কাঁঠালও তো বেশি পছন্দ না।
তো যাই হোক, দুপুরবেলা রান্না আছে, তো ওদের আগে কাঁঠাল মাঠাল দিলাম, দিয়ে সকালের খাওয়া দাওয়ার পরে যে থালা বাসন ছিল সেইগুলা মাজবো, টুকটাক এ কাজ ও কাজ করব, তারপরে এই যে রান্না করব। আর এখন কিন্তু রান্না করব আমি খড়ির চুলাই, মানে রাফির দাদা দাদি যখন ঘরে থাকে ওরা, তখন আমি ওখানে রান্না করতে পারি না, মানে চোখে ঝাঁঝ লাগে ওদের যাইয়ে ফ্যানের বাতাসে, যার কারণে ওখানে রান্না করি নে। তো এখন খড়ির চুলাতেই রান্না করব। তো দেখেন এই যে সকালে রান্নার পরে ময়লাটা ফেলা হয়নি, তারপরে কলপাড়ে কয়টা থালা বাসন রয়েছে ওইগুলা মেজে টেজে তো দুপুরবেলা চুলার পিঠি মানে চুলায় বসেই রান্না করব আর কি। তার জন্য দেখেন সব কিছু নিয়ে চলেও আসছি এখানে। তো এখন বসে বসে ওই যে হ্যাঁ চুলাটা আসলে ভিজা, চুলার ভিতরে পাশের বাড়ি থেকে একটু গরম ছাই নিয়ে আসলাম, নিয়ে এসে কয়টা গোবরের লাকড়ি ভেঙে ভেঙে দিয়েছি। তো এখন একটু ধোয়া হচ্ছে, তো আমি কেটে কুটে নিয়ে থালা বাসনগুলো মেজে তারপরে রান্না করব। তো দেখেন চুলাটা ভিজা ছিল, যার কারণে আমি ওখানে শুধুমাত্র 4 পিস মাছ ভাজিছি 1.5 ঘন্টা সময় নিয়ে। তাহলে বোঝেন এই তরকারি রান্না করলে ধোয়ার গন্ধে খেতে পারতাম না। তো মাছটা ভেজে চলে আসলাম রান্নাঘরে। এসে তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করছিলাম, যাতে করে তরকারির ঝাঁঝটা বেরোতে না পারে আর ওদের নাকে যেয়ে না লাগে। তো আসলে কি বলবো, সব দিক থেকেই সমস্যা, মানে যেখানে যাই সেখানেই সমস্যা। বাইরে রান্নাঘর করব পরের জায়গা, আর আমি যদি কখনো এই বাড়িতে রান্নাঘর করি তাহলে একটু ভালো করেই রান্নাঘর করব, সিমেন্টের টিন দিয়ে, মানে একটু ইট দিয়ে পুঁতা করে নেব, ইট দিয়ে একটু পাকা করে নেব মেঝেটা, পাকা করে মেঝেটা নেওয়ার পরে উপরে সিমেন্টের টিন দিয়ে একটু ভালো করে করব, যদি কখনো করিস। আর যদি না করি কখনো তাহলে করবই না, কারণ এলোমেলোভাবে অনেক জায়গায় অনেক রকমভাবে রান্না করলাম, তো এভাবে আর রান্না করব না। এবার করলে পাকা পুঁতা করে একটু উপরে সিমেন্টের টিন দিয়ে ভালোভাবে করব, না হলে রান্নাঘর করব না, যেখানে রান্না করছি এখানেই রান্না করব। তো যাই হোক, সারা বছর মানে 11টা বছরে বাড়িতে আসার পরে নিজের সুবিধা নিজের সুখ শান্তি আর কোনোদিন চিন্তা করলাম না বা চিন্তা করতে পারি না, পরের সুযোগ সুবিধা পরের ইসেই চলি সব সময়। তো যাই হোক, দেখেন কাঁচকলা দিয়ে মাছের পাঙ্গাস মাছের ঝোল কিন্তু তরকারিটা মাশাআল্লাহ অনেক মজারও হইল রান্না, আবার এদিকে সবাই খেয়েও অনেক খুশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।